আপনাদের হয়তো মানে দেখে অবাক লাগতেছে যে আমি এত সুন্দর একটা জায়গায় আমি কিভাবে আসলাম আর এই জায়গাটা কোথায়। আপনাদের হয়তো এরকম একটা মানে মনে হয়তো প্রশ্ন মানে হয়তো উঠতে পারে আর কি। তো এটা সবারই মানে পরিচিত জায়গা, সবারই আর কি, মানে সবাই চিনে আর কি, যারা যারা বরপেটা ডিস্ট্রিক্টের মানুষ প্রায় সব মানুষই চিনে। তো এই জায়গাটা হইছে আপনার, এটা হচ্ছে করাইগুড়ি ব্রিজ। এই ব্রিজের নাম শুনে হয়তো ইতিমধ্যে অনেকে হয়তো চিনে ফেলছেন। আর মানে এই যে চরটা যে দেখতেছেন, এই চরটা এখন বর্তমান তার মানে এখন পানি নাই, ওই জন্যই এখন আর কি মানে চর দেখা যাইতেছে। যখন পানি থাকে তখন এই জায়গাটা কিন্তু মানে একদম সাগরের মতো লাগে আর কি। আর এখন পানি নাই কে দেখে এই যে বালুর চর আর কি, এত সুন্দর লাগতেছে আমার, মানে আমি সেটা ভাষা হয়তো বলে বোঝাতে পারবো না যে এমন একটা সুন্দর জায়গায় আইছি আর কি। আর এই যে পিছনে যে মানুষগুলো দেখতেছেন, অনেক মানুষ, এই সমস্ত মানুষগুলো কিন্তু মানে এখানে এই আসে আর কি, এই সময় আর কি আসে, কারণ সুন্দর পরিবেশ, এখানে মানুষে মানে একটু হলেও মানে দাঁড়িয়ে থাকে। এখান দিয়ে যারা হয়তো মানে অভয়পুরী বা ওইদিকে যায়, তখন কিন্তু এখানেও একবার হলেও মানে আসে আর কি, আসে মানে ভালো লাগে, খুবই ভালো লাগে আর কি। এই যে আমি যখন আইছি, খালি আমি একলা আসি নাই, এখানে অনেক মানুষ, অনেক মানুষ এখানে আছে আর কি। আমার ওই যে বন্ধু দেখতে পারতেছেন, অতিও মানে আইসে আমার লগে। আর গেছিলাম হয়তো আজকে শাহজামাল ভাই আর ইনজামুল ভাই, তো শাহজামাল ভাইয়ের সাথে লক্ষ্য করতে পারি নাই, মানে ইনজামুল ভাইয়ের সাথে মানে লক করে আর কি চলে আসলাম, কারণ এখন হয়তো মানে দিনটা চলে গেল, ভাবলাম যে এখন আর মানে শাহজামাল ভাইয়ের সাথে লক করবো না, অন্য আরেক দিন ইনশাল্লাহ লক করবো। তো এখন ভাবলাম যে তাহলে এই মানে একটু এখানে মানে ঘুরে যায় আর কি। যাওয়ার সময় তো ওই দলংয়ের পারে পারে আমরা এক ব্লগ ভিডিও শ্যুট করছি, তো ভাবলাম এখন একটু তলে যাই, কারণ অনেক মানুষ এখানে আছে, অনেক মানুষই আছে আর কি। তো এমন একটা পরিবেশ দেখা হয়তো মানে কার ভালো না লাগবে, মানে সবারই ভালো লাগবে আর কি। এত সুন্দর জায়গা। ওই যে আমার হাতে সিধে দেখতেছেন, ওখানে হয়েছে পানি, আর এখন পানি নাই। আর ওইদিকে দলঙের তলে একটু পানি আছে, আবার ওইদিকে কিন্তু একদম বালুর চর হয়ে গেছে, ওইদিকেও পানি নাই, খালি মাঝখান দিয়ে ওই যে দেখতেছেন মানে নদী বয়ে গেছে আর কি। এখন বর্তমান ওখানে পানি আছে, কিন্তু যখন পানি বাড়ে তখন কিন্তু একদম এই জায়গাটা একদম সাগরের মতো লাগে। ঘোরার মতো অনেক জায়গা আছে, এমনও জায়গা আছে যে জায়গাগুলো তো আমরা খালি মানুষের ব্লগে, মানুষের ব্লগ দেখি, মানুষের ব্লগ ভিডিও আমরা দেখি, দেখে হেরে মানে মনটারে অনেক শান্তি দেই যে এমন জায়গাগুলোতে যদি আমরা একদিন যাইতে পারতাম। তো এখন যে ঘোরাফেরা করতেছি, এখন যে ঘোরাফেরা করতেছি, ব্লগ ভিডিও বানাতেছি, জায়গা জায়গা গেতেছি আর কি, মানে কি কম, ওই যে যাদের ব্লগ ভিডিও দেখে দেখে মনে আনন্দ পাইতাম, ফুর্তি পাইতাম, এখন ওই রকম নিজের অনুভব হয় যে আমার ভিডিও দেখে কি জানি এখন মানুষে এরকম একটা হয়তো ভাবে কি যে ওইগুলো জায়গাতে যদি আমরা যাইতে পারতাম।
তো বন্ধুরা ইনশাল্লাহ আপনারা সবসময় দোয়া করবেন, আপনাদেরকে আমি সুন্দর সুন্দর আর কি ব্লগ ভিডিও উপহার দিব কি ভাবছি। এতদিন তো জানেন যে আমি খালি পুকুরি পাড়ে কিন্তু বেশিরভাগ ভিডিও শ্যুট করতাম, আর এখন ইনশাল্লাহ বাহিরে চলে আসছি আর কি। এখন বাইরেই বেশিরভাগ ব্লগ ভিডিওগুলো শ্যুট করবো, আর পুকুরি পাড়ে না কতদিন আর ব্লগ ভিডিও শ্যুট করবো আর কি। এখন এক জায়গায় তো আর ব্লগ ভিডিও রেগুলার মানে বানাইলেও হয়তো আপনাদেরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। ওই জন্য ইনশাল্লাহ এখন থেকে বাহিরে ব্লগ ভিডিও বেশি বেশি শ্যুট হবো। আর আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এত সুন্দর সুন্দর জায়গা, আর এর সাথে আরও ভালো সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।